S I R বিরোধিতায় কলকাতায় মঙ্গলবার মহামিছিল করলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন জোড়াসাঁকোতে মিছিল শেষ করে সভা করে তৃণমূল। মিছিল শেষে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, শেষ এসআইআর বাংলায় হয়েছিল দু হাজার একের নির্বাচনের পরে, দু হাজার চারে লোকসভা নির্বাচন। আজকে হঠাৎ মোদীবাবু অমিত শাহকে সন্তুষ্ট করার জন্য এসব করা হচ্ছে। বিহার প্রথমে বুঝতে পারেনি, আমরা কিন্তু প্রথমেই বুঝতে পেরেছি। একজনেরও নাম বাদ গেলে বিজেপি সরকার ভেঙে দেব।
গদিওয়ালারা ভাবছে যে যেন তেন কমে দু কোটি লোকের নাম বাদ দিয়ে ওদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিই, নয় বাংলাদেশে ছেড়ে দিই, আর নয় ওদের দেশ থেকে তাড়িয়ে দিই, দিয়ে কোনো রকম ক্ষমতা দখল করি। আমি ইদানিং শুনছি ওই গদ্দারগুলো কি বলছে, আমাকে লোকে বলে, লোকের মুখে যতটা শুনি বা কিছু সাংবাদিক বন্ধু বান্ধব আছেন তারা বলে, কি বলছে না তো বলছে যে আরে আমরা তো জোর করে গায়ের জোরে যদি দু কোটি ভোট কাটতে না পারি তাহলে তো আমরা জিততে পারবো না। এবার বলছে কি অঙ্কটা, লোকসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে চল্লিশ পার্সেন্ট, ওনারা নাকি পেয়েছেন উনচল্লিশ পার্সেন্ট। যতদূর আমার মনে পড়ছে, মন থেকে বলছি, ক্রস চেক করতে পারিনি, করে নেবো পরে। দু হাজার চারে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে একা জিতেছিলাম বাংলায়, আর কেউ জেতেনি। তো আপনারা যদি মনে করেন উনচল্লিশ পার্সেন্ট পেয়ে আপনি দুশো চুরানব্বইটা সিট জিতবেন, টু পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট কেটে দিয়ে, মূর্খের স্বর্গে বাস করছেন। যারা আপনাকে ভোট দিত তারা আমাদের ভোট দেবে, কারণ তাদের অস্তিত্বের ঠিকানা, ইসকো ঠিকানা চাইয়ে, ইসকো সিটিজেনশিপ চাইয়ে। আজকে আমাকে স্বাধীনতার এতদিন পরে আজকে পরীক্ষা করে দিতে হবে যে আমি ভারতীয় নাগরিক কিনা। আজকে আমাদের নতুন করে প্রমাণ দিতে হবে যে we are Indian Indian citizen or not. এতদিন পর প্রমাণ দিতে হবে।
আপনাকে প্রমাণ দিতে হবে আপনি ভারতে এই দেশে জন্মগ্রহণ করেছেন কিনা। আপনাকে প্রমাণ দিতে হবে আপনি এদেশের ভোটার ছিলেন কিনা। আপনাকে প্রমাণ দিতে হবে আপনার বাবা মার সার্টিফিকেট নিয়ে আসতে হবে। আরে ওরা তো ফেক সার্টিফিকেট বানিয়ে নেয়, আপনারা কি পারবেন সবাই? আর ফেক সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই, এটা মাথায় রাখবেন। মুখে যা ইচ্ছে তাই বলে যায়। ফেকু বাবুদের বলি, এখন বাবু বলছি পরে কাকু বলবো, তার কারণ ক্ষমতাটা একটু জাহির করে দেখাও। মনে রাখবেন, লাস্ট এসআইআর বাংলায় হয়েছিল দু হাজার একের নির্বাচনের পর। দু হাজার দুই তিন বাংলায় কোনো নির্বাচন ছিল না। দু হাজার চারে লোকসভার নির্বাচন হয়, সেই ড্রাফট লিস্টে সেই ভোটার লিস্টে ভোট হয়। প্রায় দুই থেকে আড়াই বছর সময় লেগেছিল। তাহলে আজকে হঠাৎ মোদিবাবুকে আর অমিত শাহকে সন্তুষ্ট করবার জন্য কুর্সিবাবু যিনি ইতিহাস তৈরি করতে যাচ্ছেন, আপনার ইতিহাস পাতিহাস হবে। বিহার প্রথমে समझने नहीं पाया, जब समझा तो उसको नाम काट के बाद दिया था, निकाल दिया था, लेकिन हम लोग पहले से पकड़ा और इसको हम देखेंगे भी। अगर एक भी आदमी का लोग नाम बाद गया तो बीजेपी का गवर्नमेंट तोड़ के छोड़ेंगे।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।